নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ২৬শে সেপ্টেম্বর কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে, তার কি প্রভাব পড়বে, সমস্তটাই বিস্তারে বলবো এই ভিডিওতে। প্রথম বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ২৬শে সেপ্টেম্বর শুক্রবার, শুক্লপক্ষের পঞ্চমী তিথি, চন্দ্রমা তুলা রাশি থেকে বেরিয়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এই দিন। নক্ষত্র থাকবে বিশাখা, প্রীতি নামক যোগ থাকবে, পাশাপাশি থাকবে সর্বাসিদ্ধি নামক যোগ এবং থাকবে রবি যোগ। সূর্য থাকবে কন্যা রাশিতে এবং বুধের সঙ্গে তার বুধাদিত্য যোগও থাকবে। এদিন চন্দ্রমা আপনাদের দশম ভাবের ঘরে থাকবে, অর্থাৎ কেরিয়ারের ঘরে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে কেরিয়ারের দিক থেকে দিনটা খুব ভালো যাবে। তবে এই দিন স্বাস্থ্য সম্বন্ধীয় ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে, কারণ চন্দ্রমা কখনোই মঙ্গলের রাশিতে খুব একটা ভালো থাকে না, তাই স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা দেখা দিলে দিতে পারে। কেরিয়ারের দিক থেকে দিনটা ভালো যাবে। এই দিন কুম্ভ রাশির লোকেরা যথেষ্ট পরিশ্রমী হয়ে উঠবে, পরিশ্রমের মাধ্যমেই যথেষ্ট ভালো ফল প্রাপ্ত করে থাকবে। তবে স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা থাকলেও কিন্তু এই দিন কুম্ভ রাশির লোকেদের এনার্জেটিক পাওয়ার থাকবে যথেষ্ট। চাকরি হোক, ব্যবসা হোক, সমস্ত দিক থেকে দিনটা কিন্তু খুব ভালো যাবে। পাশাপাশি এদিন পারিবারিক জীবন, দাম্পত্য জীবনও খুব ভালো থাকবে। এদিন মূলত কুম্ভ রাশির লোকেরা নিজেদের দায় দায়িত্ব বা পরিবারের দায় দায়িত্ব খুব সুষ্ঠুভাবে ভালোভাবে পালন করে থাকবেন। অবসর টাইমে চেষ্টা করবেন পরিবার পরিজনের সঙ্গে সময় কাটানো। এদিন আপনার যারা বিরোধী বা শত্রুপক্ষ রয়েছে তাদের থেকে একটু সতর্ক ও সাবধানে থাকার চেষ্টা করবেন। কিন্তু আপনি যদি কোনো ভুলবশত কিছু না করে থাকেন তাহলে আপনার বিরোধী বা শত্রুপক্ষরা আপনাদের বিরুদ্ধে কিছু করে উঠতে পারবে না। দীর্ঘ সময় যদি কোনো কাজ কোনো কারণে আটকে থাকে বা কোনো কারণে যদি সেই কাজ বাধাপ্রাপ্ত হয় তাহলে সেই কাজ পুনরায় শুরু করতে পারে। দশমভাবে বসে চন্দ্রমার দৃষ্টি যাবে চতুর্থভাবে, তাই আপনাদের চিন্তাধারা বিচারধারার মধ্যে একটা গতি আসবে। সে চিন্তাটা পরিবারের সদস্যকে নিয়েও হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে, কিন্তু চিন্তা বা একটা বিচারধারা থাকবেই। যারা নতুন চাকরির জন্য প্রচেষ্টা করছেন বা নতুন চাকরির জন্য কোথাও অ্যাপ্লাই করেছেন তাদের খুব শীঘ্রই সেদিক থেকে শুভ কোনো সংকেত আসতে পারে। উপায় হিসেবে বিশেষ কিছু বলবো না, কারণ দুর্গা উৎসব শুরু হয়ে গেছে, তাই অবশ্যই মা দুর্গার আরাধনা করুন এই সময়। মায়ের অপার কৃপা ও আশীর্বাদ পড়ুন আপনাদের উপর, সবার মঙ্গল হোক। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।